Hello viewers, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম হাতিল ফার্নিচারের showroom visit করতে। সাধারণত বছরের শেষে বা বছরের শুরুতে এই ধরনের শোরুমগুলো বিভিন্ন ধরনের ডিসকাউন্ট অফার দিয়ে থাকে। তো চলুন দেখা যাক। শুরুতেই সোফা সেটের কালেকশনের দিকে চলে আসলাম। বিভিন্ন ধরনের বিভিন্ন প্যাটার্নের সোফার ডিজাইন আপনি এখানে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি একটা শোরুমে সব ধরনের সোফা তো রাখা পসিবল না, এই জন্য ওনাদের ভাষ্য মতে ওনাদের ওয়েবসাইট ভিজিট করা হলে আপনি হয়তো বা আরও কিছু এক্সট্রা সোফার ডিজাইন দেখতে পারবেন। ওয়েবসাইটে গিয়ে যদি আপনার অন্য কোনো সোফার ডিজাইন পছন্দ হয়ে যায় এবং আপনি যদি সেটা হাতিলের শোরুমে যেয়ে দেখান যে আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, দেন তারা আপনাকে সেই ডিজাইন অনুযায়ী একটা প্রোডাক্ট ডেলিভার করতে পারবে। এখানে অ্যাভারেজে মোটামুটি সব ধরনের সোফার প্রাইস ওয়ান লাখ প্লাস, কিন্তু এই সোফাটার প্রাইস টু লাখস বলেছিল আমাকে, ডিসকাউন্টে হয়তো বা কিছুটা কম আসবে। শোরুমে দুইটা sofa cum bed ডিসপ্লে করা ছিল, এটা একটা এবং এটা আরেকটা। ওনারা বলছিল যে ওয়েবসাইটে গেলে হয়তোবা আরও কিছু এক্সট্রা ডিজাইন থাকতে পারে, সেক্ষেত্রে ওনারা সেইভাবে আপনাকে প্রোডাক্ট ডেলিভার করে দিবে।
কত?
এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার রেগুলার দাম, এখন ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজার।
এটা একটা ডাইনিং ক্যাবিনেট, মানে ডাইনিংয়ে যে ছোটো ক্যাবিনেটগুলো রাখা হয় সেটা। তো এটার প্রাইস আমি দেখানোর চেষ্টা করছি ফর্টি থ্রি থাউজেন্ড সামথিং। আর বাকি ছিল এইসব আলমিরাগুলো, আলমিরাগুলো এভাবে ডিসপ্লে করা ছিল। এখানে সব ধরনের আলমিরা হয়তো বা রাখা পসিবল হয়নি, ওনারা বারবার যেটা আমাকে বলছিল ওনাদের ওয়েবসাইটে গেলে আরও বেশ কিছু ডিজাইন পাওয়া যেতে পারে এক্সট্রা। আলমিরাগুলোর প্রাইস অ্যাভারেজে ছিল সেভেন্টি থাউজেন্ড প্লাস। শোরুম ঘুরতে ঘুরতে একটু কুইজ খেলা যাক। বলুন তো এই চেয়ারগুলো কিসের তৈরি? দেখে মনে হচ্ছে না বেতের? হ্যাঁ, আপনাদের মতো আমিও এই ভুলটাই করেছিলাম। আসলে এটা বেতের না, এটা রড বা লোহা দিয়ে তৈরি, হাতিলের একটা নিউ কালেকশন। আর এটার প্রাইস আমাকে বলা হয়েছিল ডিসকাউন্টে আসবে sixty eight thousand something. Dining table চেয়ারের বাকি কালেকশনগুলো আগের মতোই, এজন্য এটাতে আর খুব একটা ফোকাস করলাম না। ডিভানের এই দুইটা ডিজাইন শোরুমে অ্যাভেলেবল ছিল, বাকি ডিজাইন হয়তো বা ওয়েবসাইটে গেলে পাওয়া যেতে পারে। তো ভিডিওর মাঝে বলে দিই, ওনাদের ডিসকাউন্ট চলছে পাঁচ থেকে দশ পার্সেন্ট, যেটা পঁচিশে ডিসেম্বর পর্যন্ত হয়তো বা অ্যাভেলেবল থাকবে। এরপর এক্সটেন্ড করবে কিনা এটা ওনারা পরে জানাবেন। তো এখানে যেসব বেডের ডিজাইন রয়েছে, এসব বেডের ডিজাইনের মধ্যে অনেকেরই একটু বড় সাইজের বেড লাগতে পারে। যদি এরকম আপনার কাস্টমাইজ সাইজ দরকার হয় তাহলে ওনাদের সাথে আপনি শোরুমে যোগাযোগ করবেন, ওনারা আপনাকে হয়তো বা হাতে কিছু সময় নিয়ে সেই আপনার কাঙ্ক্ষিত সাইজটা আপনাকে প্রোভাইড করে দিতে পারবে। এই ছোট্ট ডকুমেন্ট করা ক্যাবিনেটটি হয়তো বা ফর্টি থ্রি থাউজেন্ড সামথিং ছিল। সোফা বা ডিভানের ক্ষেত্রে যদি ফেব্রিক কাস্টমাইজ করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হাতিলের কাছ থেকেই ওনাদের ফেব্রিক নিয়ে দেন কাস্টমাইজ করে নিতে হবে। ভিউয়ার্স, আজ এতটুকুই। খুদা হাফেজ।